কিন্তু এটা তো খুব স্বাভাবিক ব্যাপার এবং কোথাও না কোথাও একটা ভারতবর্ষ, ভারতের স্বার্থ, ভারতের জাতীয়তাবাদের সঙ্গে মোহনবাগান নামটা ওতপ্রোতভাবে যুক্ত। তো ফলে 1911 যদি প্রতীক হয়ে থাকে, তাহলে পরের বার শিল্ড জেতা 1947, এবছর হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা। ফলে ইন্ডিয়া জেতে, মোহনবাগানও জেতে, তো এরকম একটা এটা চলে আসছে বারবার বারবার বারবার। এটা একটা প্রতিধ্বনিত হচ্ছে যে এখানে কোথাও না কোথাও একটা ভারতবর্ষের আত্মার সঙ্গে মোহনবাগানের আত্মার একটা সম্পর্ক আছে।
কিন্তু দিনের
না না, আমরা সবসময় চাই, মোহনবাগানের গোটা পরিবার চায় যে ময়দানে একটা আমাদের আগে মানুষ দ্বারা যখন পুরোদমে খেলেছে সত্যদারা, যে তিন প্রধান মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সবাই থাকুক, এটা সবাই চায়। ইস্টবেঙ্গল না থাকলে মোহনবাগান সাফল্যটা পুরো এনজয় করা যাবে না। আবার এটাও ঠিক, ওদের হারিয়ে যা মজা, ওরা হারলে যা মজা, সেটা তো অন্য কেউ হলে হবে না। তো ওরা কেন, ওরা কয়েক বছর ধরে তারা নাকি স্পন্সর পায় না, স্পন্সর এলে 2 বছর অন্তর ঝগড়া করে, ওদের নাকি টিম করতে পারে না, ওদের প্রবলেম, আমরা কি করব?